এখানে আছে সলিড ব্লক। এই সলিড ব্লকের মধ্যে আমরা আরেকটি তৈরি করেছি, এটা হচ্ছে কালার। এখানে আছে কালার ইট। তো আপনারা যারা এই ধরনের ব্লক ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে সারি সারি ইট বানিয়ে আমরা টাইল দিয়ে রেখেছি। তো এখানে ব্লকও আছে, ওইদিকে আছে হলো ব্লক, এখানে আছে হলো ব্লক। এই হলো ব্লক পাঁচ থেকে সাত হাজার পিএসআই দিয়ে আমরা প্রেস করে এই ব্লকগুলো আমরা তৈরি করেছি। খুবই চমৎকার ফিনিশিং এসেছে এই ব্লকে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা এই ধরনের কনক্রিট হলো ব্লক তৈরি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে পেয়ে যাবেন কনক্রিট হলো ব্লক মেশিনের অত্যাধুনিক নতুন প্রযুক্তির একটি ব্লক মেশিন। এখানে সারি সারি ব্লক ওনারা টাইল দিয়ে রেখেছে, ওই সাইডে লাল ইটা আছে। তো কালারিং ইট যারা করতে চাচ্ছেন ওই ক্ষেত্রে এই মেশিনে কালারিং ইট করতে পারবেন। এই ইটগুলোর সাথে মিক্সিংয়ের সময় কিছু রং মিশিয়ে দিলে ইটগুলো কালার হয়ে যাবে। কালার ইটগুলো অনেক দেখতে অনেক সুন্দর লাগে, এগুলো রেটও একটু বেশি নেওয়া হয়। কোয়ালিটি ইট যেগুলো কালার ছাড়া ওগুলোর থেকে এগুলো এক টাকা বেশি ধরা হয় রেট। তো আপনারা যারা এই ধরনের মেশিন ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।